আসসালামু আলাইকুম ওয়েলকাম টু প্রি র্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি একাদশ কেন্দ্রে রয়েছো আজকের টপিকটি তাদের জন্য তোমাদের আজকের টপিক হচ্ছে ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা এক তো এই টপিকটি নিয়ে তো তোমরা যেন যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার সিলেবাস তো তোমাদের চূড়ান্ত মূল্যায়ন ষাট নাম্বারে এখান থেকে তুমি যদি চল্লিশ পাও তাহলে তুমি জিপেভাবে পেয়ে যাবে তো এখন কথা হচ্ছে যে স্যার কোন কোন কোনো অধ্যায়গুলো থাকবে তো এখানে যে অধ্যায়গুলো থাকবে সেটা হচ্ছে প্রথম অধ্যায় ব্যবসায়ী মৌলিক ধারণা দ্বিতীয় অধ্যায় ব্যবসায়িক সংগঠন তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় এক মালিকানা তো তোমরা যারা প্রথম বছর রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারো নি বা বই নিয়ে বড় নি তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছাগুলো এক প্লাস পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো কারণ তোমরা জানো তোমরা যারা আমাদের শুধুমাত্র পার্চেস করবে তারা কিন্তু তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে নেব কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না তো তুমি হিসাব বিজ্ঞান নিয়ে সমস্যা কম্পিউটার অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা ইংলিশ নিয়ে সমস্যা কোনো সমস্যা থাকবে না তো দেখো দেখো দেখাব এক নম্বর ভিডিও তো এটা আট মিনিটের ভিডিও ভিডিও মূলত যে দেখো ভিডিও নাম্বার এক ভিডিও নম্বর দুই এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি ভিডিও তিন ভিডিও চার ভিডিও নাম্বার পাঁচ এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের ঠিক আছে ভিডিও ছয় তারপর হচ্ছে দেখো ভিডিও সাত ভিডিও আট ভিডিও নয় তো এই দেখো

তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসাগুলিতে এবং পরিসংখ্যান নিতে ভিডিও এক ভিডিও দুই তারপর হচ্ছে ভিডিও তিন তারপর হচ্ছে দেখো ভিডিও চার তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ তারপর ভিডিও ছয় তারপর দেখো ভিডিও সাত তারপর দেখো ভিডিও আট তারপর ভিডিও নয় তারপর দেখো ভিডিও দশ তারপর দেখো ভিডিও এগারো এয়ারচেস মানে তুমি কি পাও ঠিক আছে এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না কোনো টাকা দিতে হবে না একদম তোমাদের জন্য আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য আর এই যখন আমি এই মূলত ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু কিন্তু আমরা কোনো মানে মেম্বার অ্যাড শুধুমাত্র আমাদের যে এডমিন টিম আছে শুধু আমাদের এডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন তো এরপরে আরো অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন জাস্ট আজকে তোমাদের

আমি মনে করি তুমি জিপিএফ ফাইভ পেতে পারো খুব সহজে কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে আর তোমাদের প্রতিটা পরীক্ষা আগে কিন্তু আমি তোমাদেরকে লাইফ সাপোর্ট দেবো তো আশা করি বিষয়টি তোমাদেরকে বুঝতে পেরেছি তো তারা তোমরা যারা আমাদের সেশন নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো যোগাযোগ করে তুমি এই গ্রুপে লিঙ্কটি নিয়ে নিতে পারো আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে ঠিক আছে সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছ ব্যবসায়ী পঞ্চম অধ্যায় অংশীদারী ব্যবসায়ী ষষ্ঠ অধ্যায় যৌথ মূলধনী ব্যবসায়ী সপ্তম অধ্যায় সমবায় সমিতি অষ্টম অধ্যায় রাষ্ট্রীয় ব্যবসায়ী তো মূলত তোমাদের এই টপিকের আলোকে তোমাদের পরীক্ষাটা হবে তো তোমাদের এই টপিকের আলোকে আমাদের সারীর রেডি রয়েছে এবং আমাদের স্পেশাল ক্লাসগুলোও চালু রয়েছে তো তোমরা যারা আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তো আচ্ছা এখান থেকে বিদায় নিচ্ছি কত হচ্ছে আবার নতুন ভিডিওতে সেভন্দ্র সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডিশের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি ক্ষমা না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে আবার কখন দেবেন শুধু এরকম না এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতক ভাগী পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই এর হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই এর তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু